ইউসুফ পলাশ, পলাশের গোল, পলাশ গোল করলো, আউটস্ট্যান্ডিং গোল পলাশ দা।
দুর্দান্ত গোল করলো নাম্বার থ্রি পলাশ।
পলাশ দা ওকে সাগর দা, এটা গোল করা দরকার, ওয়ান is to one, সাগর দা এবং গোল ছিল, ফাইনালি আবার ফিরে এসছে আজাদ দা। মিরাজ গোল, অসাধারণ একটা গোল করলো কিন্তু ফার্স্ট পোস্ট থেকে মিরাজ। খেলার ফলাফল দুই পাঁচ। ও ইউসুফ গোল, আউটস্ট্যান্ডিং গোল ইউসুফ, পলাশ ইউসুফ। ও না গোল জন, আরো একটি গোল করলো জন।
এইমাত্র আবার ইউসুফ আরও একটি গোল করে তার দলকে পাঁচ এক গোলে এগিয়ে দিল।
পাঁচ এক ফলাফল দলের। মিরাজ, পলাশ দা, শুভদা গোল। দেখা যাক ইউসুফ এখান থেকে, ও আবারও সেফ।
স্মৃতির উদ্দেশ্যে স্বর্গীয় পাঁচুগোপাল সর্দার সর্দার ও স্বর্গীয় প্রমীলা সর্দার।
নমস্কার সকলে, আমি অভিজিৎ, আপনারা দেখছেন শিয়ালদা ফুটবল ইউটিউব চ্যানেল। আজকে সরাসরি চলে এসেছি বারাইপুরে, যোগী বটতলার ঠিক কাছাকাছি একটি মাঠে খেলা হচ্ছে আজকে। এখানে ইউসুফ ফুটবল লাভার্সের দলটি, ভালো টিম কিন্তু। এদিকে আবার ঝোড়োদা রয়েছে। যেই সময় আমাদের কলকাতায় চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের রোদ্দুর, সেই সময় ঝোড়োদা কাশ্মীরে আছে। ঝোড়োদা কাশ্মীরে ছিল তো ভালোই, ঘুরে টুরে এলে।
সীতাকুণ্ড ফুটবল লাভার্স কর্মকর্তা এবং এলবি এন্টারপ্রাইজের কর্মকর্তাকে সেন্টার সার্কেলে আসার জন্য অনুরোধ করছি, ওদের বরণ করবেন রিটার্ন
এদিকে আজাদদা, আজাদদা কিন্তু অনেকদিন পর চোট ছিল, আবার চোট ছেড়ে আবার কিন্তু আজাদদা ফেরত এসছে। দেখা যাক এখন খেলা কি হয়। অনেক ব্যালেন্স টিম কিন্তু, হেভি ওয়েটিং টিম রয়েছে। এদিকে আবার পলাশদা রয়েছে, গোলে ফালুকদা রয়েছে, পুষ্পেন্দুদা, সাগরদা, ভালো টিম, হেভি ওয়েটিং টিম।
ইয়াসিন সর্দার। আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক ইয়াসিন আলী সর্দার মহাশয় রিটার্ন।
এবং এদিকে রয়েছে এলবি এন্টারপ্রাইজ। এলবি এন্টারপ্রাইজের কিছু জুনিয়র ছেলেরাও খেলছে। এদিকে দশ নম্বর জার্সি পরে মিরাজ, ভালো টিম কিন্তু, হেভি ওয়েটিং টিম। শুভদা রয়েছে, মিষ্টিদা রয়েছে, ভালো টিম,
এলবি এন্টারপ্রাইজের গোলকিপার খেলছেন Shubho, jersey number ten Miraj, Chhottu jersey number eleven, Pradip jersey number seven, Dubai jersey number three, Ashik jersey number thirty, Shivam jersey number nine, Sujoy Sujan jersey number four এবং মিষ্টি।
দুটোই কিন্তু খুব heavy waiting team রয়েছে। ভালো আছো? অনেকদিন পর দেখলাম তোমায় গো মিষ্টিদা।
আপনি মঞ্চে আসুন। আসলাম শেখ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এদিকে শুভদা এবং পলাশদা দুই দলের কর্মকর্তা, দুই দলের ক্যাপ্টেন।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে সীতাকুণ্ড ফুটবল লাভার্স বনাম এলবি এন্টারপ্রাইজ।
খেলাটা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে,
এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা তৎসহ ট্রফি, দাতা স্বপন সর্দার, স্বর্গীয় পাঁচু গোপাল সর্দার ও স্বর্গীয় প্রমীলা সর্দারের স্মৃতির উদ্দেশ্যে।
অসাধারণ একটা ম্যাচ কিন্তু আপনারা দেখতে চলেছেন। রেফারি টচ, পলাশ দ্বারা জিতে সাইড নিয়েছেন এবং শুভদা সেন্ট।
দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার টাকা।
এদিকে ফুটবল লাভার্সের দলটি ভালো টিম কিন্তু, হেভি ওয়েটিং টিম রয়েছে।
আজকের এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা
আজাদ দাস স্টপারে রয়েছে, ইউসুফ রয়েছে, ঝোড়োদান, এদিকে পুষ্পেন্দু, পলাশ দা,
তৎসহ ট্রফি, দাতা স্বপন সর্দার,
গোলরক্ষকে ফারুক দা, হেভি ওয়েটিং টিম রয়েছে। দেখা যাক, দুটি খুব ভাইটাল ম্যাচ, বিপক্ষেও সমস্ত বাঙালি প্লেয়ার, এখানে শুধু একটি বিদেশি প্লেয়ার ইউসুফ।
স্বর্গীয় পাঁচুগোপাল সর্দার ও স্বর্গীয় প্রমীলা সর্দারের স্মৃতির উদ্দেশ্যে। দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার টাকা তৎসহ ট্রফি, দাতা আলামিন হোটেল, কর্ণধার ভোলা গাজী। এই টুর্নামেন্টের ফেয়ার প্লে দাতা আসলাম শেখ, যে রানার্স আপ হবে যে দল সেই দলের কর্মকর্তা হবে ওয়াসিং মেশিন, দাতা আসলাম শেখ।
এবং এদিকে এলবি এন্টারপ্রাইজ নীল জার্সি পরিহিত সমস্ত বাঙালি প্লেয়ার এখানে, মিরাজ আছে, গোলরক্ষকের শুভদা রয়েছে, ভালো টিম কিন্তু, হেভি ওয়েটিং টিম রয়েছে।
সানি।
দুটো কিন্তু অনেকটা হেভি ওয়েটিং টিম, দেখা যাক কি হয় ফলাফল। বলতে বলতেই কিন্তু প্রথম খেলা শেষ হলো, প্রথম অর্ধের চতুর্থ খেলা শুরু হয়ে গেল। দুদিকে কিন্তু দুটো খুব হেভি ওয়েটিং টিম রয়েছে। এদিকে নীল জার্সি পরিহিত দলটি এলবি এন্টারপ্রাইজ, শুভদার আউটস্ট্যান্ডিং, দেখা যাক হেডিংয়ে দিয়েছেন সরাসরি গোলরক্ষক ফারুকদার হাতে বল। ফারুকদা ফারুকদা কিন্তু মাঝ মাঠে আসতে দিলে কিন্তু অনেকটা আত্মমারাত্মকের রূপ নেবে, কারণ মাঝ মাঠ থেকে কিন্তু ফারুকদার এর আগে অনেক বহু গোল আমরা দেখেছি বহু ম্যাচে, প্রায় মাঝ মাঠ ক্রস করে গেছে। জন, সেখান থেকে আবার ফারুকদা নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে টিমটার কনফিডেন্সটা একটু হাই করে নিতে চাইছে। ফারুকদা হয়তো শট নেবেন। পলাশদা থেকে মিরাজ, কিন্তু বল নীল জার্সি পরিহিত দলটি সেখান থেকে সরাসরি গোলরক্ষক ফারুকদা। খেলাটা কিন্তু অনেক টান টান হবে। পলাশদা সুযোগ ছিল, ও ইউসুফ গোল, আউটস্ট্যান্ডিং গোল ইউসুফ, পলাশ ইউসুফের জুটি।
মানে শুভদা, মিরাজ, সেখান থেকে আবার শুভদা। ও ফারুক দা, আউটস্ট্যান্ডিং সেভ। পলাশ বেরিয়ে এলো কিন্তু অনেকটা জায়গাটা ছেড়ে। পলাশ দা, সেখান থেকে ঝোড়ো দা, ঝোড়ো কোথায় রাখলেন? পলাশদার কাছে কিন্তু প্রথমেই সুযোগ ছিল, বলটা একটু হোল্ড আপ করে নিল। মিরাজ, শুভদা, সাগরদা, সাগরদা, ইউসুফ, সাগরদা, সরাসরি ফাউল। শুভদা লং থ্রু বল,
আরে এই এই তুমি সরো, সাইড দাও, ভিডিও করতে দাও।
ফারুকদা, ফারুকদা থেকে
এই সানি নেট থেকে দাঁড়িয়েছে, হাত সরাতে বল।
ঝোড়োদা, ঝোড়োদা থেকে পলাশদা, পলাশদা সেখান থেকে সরাসরি গোলরক্ষক আবার ফারুকদা,
আরে ভাই কর্নার ফ্ল্যাগটা হয়ে ছাড়ো না।
ও ফারুকদা, সেখান থেকে সাগরদা, ইউসুফ, মিরাজ, সাগরদা, সাগরদা, ও এক্ষেত্রে কিন্তু আটকে দিলেন, সরাসরি ফাউল। শুভদা, শুভদা কিন্তু মাঝ মাঠ থেকেও কিন্তু অনেক ভালো ভালো শট আমরা দেখেছি বহু ম্যাচে। ফারুকদা হোল্ড আপ করে নিচ্ছে বলটা, থেকে পলাশদা,
থেকে জন
ধরা পড়েছে মিরাজ,
ভালো জায়গায় বল পেয়ে গেছিলেন, গোল আসবে কি কিন্তু কিছুটা উঠে এসে কোনো রকম কিন্তু বলটা নিজের আয়ত্তে রেখেছিলেন, কিন্তু আবার বল চলে গেছে।
পলাশদা আবারও এসেছিল,
দর্শকদের উদ্দেশ্যে বলছি, সাইড লাইন থেকে একটু দূরে সরে বসুন, যে কোনো মুহূর্তে প্লেয়ারের বুট পায়ে লেগে গেলে তোমাদেরই ক্ষতি হবে।
পলাশদা, সেখান থেকে সাগরদা, নান্না জন, জন পলাশদা, পলাশদা গতি দিয়ে টানছে কিন্তু, দেখা যাক ইউসুফ এখান থেকে, ওহো আবারও সেভ, দু দুটো সেভ দিল কিন্তু। ওহো মিরাজ আউটস্ট্যান্ডিং বল ভাই,
ভালো জায়গায় বল, শট,
ওহো রেফারি সরাসরি হ্যান্ড লাগিয়েছে,
হ্যান্ডবলে কিন্তু
শুভদা কিন্তু ছাড়বে না। এখনো কিন্তু তর্ক বিতর্ক চলছে, ইউসুফ ফারুক দা শুভদার মধ্যে কিন্তু তর্ক বিতর্ক চলছে,
মাঠের পূর্ব দক্ষিণ কোণে কর্নার ফ্ল্যাগ দেখা যাচ্ছে না, মাঠের মধ্যে সবাই প্রবেশ করে দাদা দয়া করে কর্নার ফ্ল্যাগ থেকে সরে দাঁড়ান, কর্নার ফ্ল্যাগ থেকে সরে দাঁড়ান, মাঠের মধ্যে প্রবেশ করবেন না,
তর্ক বিতর্ক চলছিল। দেখা যায় I think shot নেবে মিরাজ,
কর্নার ফ্ল্যাগ দেখা যাচ্ছে না।
মিরাজ শট নেবে না, হয়তো শুভদাও নিতে পারে, বলা যায় না কি হবে। একটা টাফ ম্যাচ চলছে কিন্তু, এটা ভালো জায়গা থেকে সুযোগ পেয়েছেন
ভালো জায়গায় বল,
পলাশদা থেকে সাগরদা, এটা গোল করা দরকার, ওয়ান is to one, সাগরদা এবং গোল, আউটস্ট্যান্ডিং গোল সাগরদা।
সীতাকুণ্ড ফুটবল লাভার্সের নাম্বার সেভেন দুর্দান্ত গোল করে তার দলকে দুই শূন্য গোলে এগিয়ে দিল।
ইতিমধ্যে কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে গেল এলবি এন্টারপ্রাইজ, কিন্তু ইতিমধ্যে দু গোলে হেরে রয়েছে। ইউসুফ না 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 না, পাঁচটা একটু মিস্টেক হয়ে গেল, সরাসরি শুভদার পায় বল। খেলাটা কিন্তু জমজমাট হয়ে উঠেছে, প্রথম অর্ধেই কিন্তু দু দুটি গোল আমরা দেখতে পেয়েছি। এগারো নম্বর জার্সিধারী প্লেয়ারের পায়ে বল,
ভালো জায়গায় বলটা পেয়েছিলেন কিন্তু ওখানে গোলে আনতে পারলেন না।
ঝোড়োদা, ঝোড়ো টেনে পলাশদা, দেখা যাক ইউসুফ জন ঢুকেছে সেকেন্ড পোস্টে, পলাশ, পলাশ বারে লাগলো, bad luck Palash, again bad luck again. John কিন্তু আগে থেকে ঢুকে রেডি ছিল, জাস্ট টাচ দিয়ে ফিনিশ করবে আর কি।
কালীপদ মারার গোল তো উঠে বস।
ইউসুফ, পলাশ, পলাশের গোল, পলাশ গোল করলো, আউটস্ট্যান্ডিং গোল পলাশ দা।
দুর্দান্ত গোল করলো নাম্বার থ্রি পলাশ বনাম গোবিন্দপুর মণি স্টল।
ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। ফলাফল এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ফুটবল লাভার তাদের দুই গোল আছে, তারা দুটি গোলে এগিয়ে রয়েছেন, না তিনটি গোল সরি।
আজকের যে এই ফুটবল টুর্নামেন্টটি সাফল্যমণ্ডিত হতে চলেছেন, যাদের ঐকান্তিক হোটেল advocate Abbas Ali Molla, Bengal T B S advocate Raju Purkait, welfare nursing home, Binayak Honda, Shrikrishna hero, Vidyasagar Vidya Mandir.
এবং এদিকে এল এম এন্টারপ্রাইজ তারা কিন্তু এখনও কিন্তু ম্যাচে ফিরতে গেলে তাদের অলরেডি আরও তিনটি গোল পরিশোধ করতে হবে। বলতে বলতে কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল।
Debashis Mondal Aslam Sheikh Sheikh মহাশয়কে মোমেন্টো দিয়ে সংবর্ধনা যাচ্ছে।
সাগরদা থেকে ঝোড়োদা, মিরাজ,
লালবাবু এবং সুপ্রিয় মহান্তি মঞ্চে
ইউসুফ ভাই,
বনাম গোবিন্দপুর মনীষ টি স্টল। এই খেলা
মিরাজ, পলাশদা, শুভদা, গোল, তিন এক ফলাফল।
এইমাত্র L B enterprise number three Tubai তিন নম্বর জার্সিদার প্লেয়ার গোল করে তার দলকে সমতায় ফেরালো এক গোল দিয়ে।
ও পলাশদা,
এটা এটা
বাজে ট্যাকেল। ও ফারুক দা, মিরাজের টাচ লাগলেই হয়তো কিন্তু গোল আসতে পারতো। ফারুক দা সময় এখানে হয়তো একটু হোল্ড করে নেবেন। জন, জন জমা দিল, মিস পাস হলো, দেখা যাক। ও ফারুক দা, ঝোড়োদা, ঝোড়ো থেকে পলাশ দা, কিন্তু থ্রোয়িং সরাসরি।
খেলার মধ্যে হাঁকে, খেলা চলার মধ্যে হাঁকে। এই খেলাটা হোক, খেলার মধ্যে হাঁকলে তো খেলাতে বুঝতে পারবে।
এরা
গোলগুলো করেছে সব গোল
ভালো পলাশদা, ও শুভদা, আউটস্ট্যান্ডিং বল। ঝোড়োদা, ও ঝোড়ো,
বল বয়, বল দেওয়ার ব্যবস্থা করো, বল।
পলাশদা, ইউসুফ, ইউসুফ থেকে পলাশ, পলাশ, পলাশের গোল, আউটস্ট্যান্ডিং গোল পলাশদা, আউটস্ট্যান্ডিং গোল, অসাধারণ গোলটা করলো।
এইমাত্র নাম্বার থ্রি পলাশ আরও একটি গোল।
ফারুকদা আউটস্ট্যান্ডিং সেভ।
হ্যালো।
ও না, গোল জন, আরো একটি গোল করলো জন।
এইমাত্র আবার ইউসুফ আরও একটি গোল করে তার দলকে পাঁচ এক গোলে এগিয়ে দিল।
পাঁচ এক ফলাফল দলের। ইতিমধ্যে একটা চেঞ্জ হয়েছে কিন্তু, এখানে আজাদদা নেমেছে। আজাদদার কিন্তু নাকে ক্রসিং আছে, আজাদদার কিন্তু ভুরুর কাছে কিন্তু ফেটে গেছিলো, সেই জন্য অনেকদিন কিন্তু আজাদদা রেস্টে ছিল। বা ফাইনালি আবার ফিরে এসছে আজাদদা।
মিরাজ গোল, অসাধারণ একটা গোল করলো কিন্তু ফার্স্ট পোস্ট থেকে মিরাজ। খেলার ফলাফল দুই পাঁচ। মধ্যে পলাশদা চেঞ্জ হয়ে যাচ্ছে, নামছে পুষ্পেন্দু। পলাশদার পরিবর্তে কিন্তু পুষ্পেন্দু নামলো। পাঁচ দুই ফলাফল। মিরাজ, মিরাজ থেকে শুভদা, বলতে বলতে রেফারির হুইসেল এবং সমাপ্ত খেলা। সরাসরি ফারুক দ্বারা সেমিফাইনালে প্রবেশ করলো।